বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ষাট, ষাট, উনসত্তর, সত্তর, সত্তর,
তোমার সাথে একটু কথা ছিল। আমার বাড়িতে আমার বাবা অসুস্থ, একটু কিছু টাকা পাঠানো লাগবে।
বুঝলাম না কি
বলছি আমার বাড়িতে কিছু টাকা পাঠানো লাগবে, আমার বাবা অসুস্থ, তার একটু ডাক্তার।
তোমার কি টাকা দেখলি খালি টাকা পাঠানোর ইচ্ছা করে?
আমি
আজকে এই সমস্যা, ওই সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, আরে টাকা দাও, কি এগুলা কি
আমি কি কোনো সময় টাকা চাইছি? আমি
টাকা চাও না তো? টাকা দেখার সাথে সাথে তোমার টাকা টাকার দরকার হয়ে গেছে।
একটা সংসারে কাজ করলে মানুষ।
শোনো একটা কথা বলি তোমার, এত তোমার বাপ ভাই দেখ, তোমার বাপ আছে, তোমার ভাই আছে, একদারে তুমি টাকা এত আমি দেখতে পারবো না। তোমার দেখি এটি অনেক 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 কিছু। নেক্সট ফার্দার এরপর আর কোনোদিন টাকা চাবা না। আর টাকা যদি প্রয়োজন হয় ঠিক আছে, তাহলে একটা গাঁটটি বস্তা নিয়ে বাবার বাড়ি চলে যাবা। ফাইজলামি, টাকা দেখলেই সবার সমস্যা তৈরি হয়, সমস্যার শেষ নেই, সমস্যাটা গোডাউন। কে ফোন দিল আবার? এই
ভাই আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। ভাই একটু ফোন দিয়েছিলাম, একটু প্রয়োজন ছিল, এমার্জেন্সি।
কি প্রয়োজন ভাই? ক ক ক ক।
ভাই আমার কিছু টাকা লাগতো, ওই আমার বউরে নিয়ে একটু কক্সবাজার যেতাম ঘুরতে, কিছু টাকা ম্যানেজ করছি, আরো কিছু টাকা লাগবে, একটু অনেক টাকাই লাগবে,
ও তা যা, সমস্যা কি? ও কয় টাকা লাগবে?
এই ধরো দশ পনেরো হাজার টাকার মতো দিলে।
দশ পনেরো হাজার কোনো ব্যাপার আচ্ছা, সমস্যা নাই, তুই ই দে, ওই অ্যাকাউন্ট নাম্বার দে বা ফোন বিকাশ নাম্বার দে, আমি পাঠিয়ে দিতেছি, টেনশন করিস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া।
আর যাইয়া ঘুরে ভালোভাবে ঘুরে আয়। তুই ভাই তোরে দিব না দিমু কারে? হ্যাঁ ভাইগনা পাইছো পার্সেল? আর তোর জন্য পাঞ্জাবি কিনা দিছি, আর আমার আফার লেগা ওই শাড়ি কিনা দিলাম, দুলাভাইয়ের লেগে কিনা দিলাম, পাঠাই দিছি সুন্দরবন কুরিয়ারে, খবর খবর নিস। না না সবারটা দিছি, সবারই দিছি, বাদ নাই কেউ, সবারই দেওয়া হয়েছে। আচ্ছা ভাইগনা ঠিক আছে, রাখ। উফ রে, কত কেনাকাটা করতে করতে আজকে সারাটা দিন চলে গেল।
অনেক কেনাকাটা করছো?
হ্যাঁ এই নাও, এটা তোমার মার জন্য আনছি, ধরো ধরো। আর তোমার জন্য এটা,
কার কার জন্য কি কি কিনছো?
আরে বললো না, সবার জন্য কিনছি। বাইক না লইয়া কিনলাম, তারপর বাইক আফার লেগে কিনলাম, দুলাভাই লেগে কিনছি, তারপর বাইকনির লেগে কিনলাম, বাইকনি জামাইয়ের জন্য কিনছি, কিনে পাঠাই দিয়েছি কুরিয়ারে, টানাটানি করে নি, বুঝছো?
আর আমার মার জন্য এই একটা সুতি শাড়ি কিনছো?
হ্যাঁ, বুড়া মানুষ তো এর চেয়ে বেশি আর কি পরবে, সুতি শাড়ি এটাই তো ভালো, এটা এটাই তো ঠিক আছে তোমার জন্য।
আর আমার যে ছোট ভাই বোন আছে,
এই যে এগুলা কি, এই যে আমি কেন দিব তাদের, সেটা কি আমার দায়িত্ব দেওয়া?
তুমি এটা দুলাভাই তুমি দেবা না? এটা কেমন কথা বলো? তোমার দায়িত্ব নাই? তুমি সবার জন্য মার্কেট করছো আর আমার ছোট
না না না, অত দায়িত্ব আমি নিতে পারবো না, তোমার বলছি না আমি,
বলছি না মানে কি, বছরের একটা দিন তুমি দেবা না কোনো কিছু? এটা কেমন কথা?
না আমি পারবো না কোনো কিছু দিতে। বাসায় আসলেই তোমার এটা লাগবে ওইটা লাগবে, আরো দেওয়া লাগবে, আরো লাগবে, এত দেওয়া দিয়ে কিসের?
আমি তোমার সাথে থাকি, তোমার সাথে খাই, তো কি তোমার দায়িত্ব নাই?
হ্যাঁ তোমার আমি দেই না, তোমার জন্য এই যে আনছি না, এটা আনছি তো তো সব।
জীবনে মেয়ে হয়ে যে কেন জন্মাইলাম মাঝে মাঝে চিন্তা করি।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের সচরাচর আমাদের আশেপাশে এরকম ঘটনা সচরাচর ঘটতেছে, তো এমন কিছু ঘটনা আমাদের লিখে পাঠাই পাঠাইছে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের তাদের জন্য এই ভিডিওটা আসলে করা। আর ওই সকল মানুষের জন্য এই মেসেজ যে আপনারা আসলে একটা জিনিস ভাববেন যে আপনার যদি মেয়ে থাকে বা সন্তান থাকে, তাদের মানুষ করতে আসলে কত শ্রম লাগে এবং কত কষ্ট হয়। তো একটা মেয়ের ক্ষেত্রে দেখা যায় সারা বছর সারাটা মানে টোটাল লাইফ বিয়ের আগ পর্যন্ত অনেক কষ্ট করে বাবা মা ভাই বোন ইভেন পরিবারের সবাই অনেক কষ্ট করে লালন পালন করে। তারপর যখন বিয়ে দেয় তখন কিন্তু আসলে টোটালটাই একটা হাজব্যান্ডের অধীনে চলে যায়। তখন আসলে উচিত ওই হাজব্যান্ডের এবং ওই ফ্যামিলির যে তার বাবার পরিবারকে সমান চোখে দেখা।
মেয়েটার পরি
যেমন আমার বাবা মাকে আমি যেমন দেখি, আমার হাজব্যান্ড আমার ওয়াইফের পরিবারকে সেম দেখা উচিত, তাদের সম্মান করা উচিত এবং তাদের ব্যাপারটা বোঝা উচিত। তো আপনাদের সবাই ভিডিওটা পজিটিভভাবে নেবেন, কাউকে ছোট করে নয়, শুধু এটাই বোঝানো এবং এই মেসেজটা দেওয়া যে সবাইকে সমানভাবে দেখা এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্মানবোধটা রাখা।
এই মেসেজটা আমরা ওই সকল হাজব্যান্ডদের দিতে চাই যারা স্ত্রীকে সম্মান করে না বা স্ত্রীকে গুরুত্বের চোখে রাখে না। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা হাজব্যান্ডের উচিত বিয়ের পর স্ত্রীকে গুরুত্ব দেওয়া, কারণ একজন স্ত্রীর বিয়ের পরে হাজব্যান্ড ছাড়া কেউ থাকে না। তার বাবা মাকে দেখার জন্য যদি হাজব্যান্ডের সাপোর্ট না থাকে তাহলে কিন্তু তার বাবা মার যেটা প্রয়োজন সেটা চাইলেও মেয়েটা যদি দিতে চায়, চাইলে দিতে পারে না। তাই প্রত্যেক হাজব্যান্ডের উচিত অন্ততপক্ষে নিজের বাবা মার মতো করে ভালোবাসা। কোনো হাজব্যান্ড যদি স্ত্রীর বাবা মাকে নিজের বাবা মার মতো ভালোবাসে, তাহলে ওই স্ত্রীও তার বাবা মাকে সমানভাবেই ভালোবাসবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি আপনাদের আশেপাশে ঘটে যাওয়া অনেক চরিত্র, অনেক কাহিনী যেটা আছে বাস্তব, যেটা আপনারা ই করছেন, যদি চান আমাদের লিখে পাঠাবেন, ইনশাল্লাহ আমরা সেটা করার চেষ্টা করব এবং ভালো একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের লাইক কমেন্ট করবেন যাতে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহ হই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।